আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল কটনের এই ড্রেসটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় হাতায় পুরোটাই কাজ করা হবে। আর এটার সাথে আপনাদের সালোয়ারটা কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে। আর এটার সাথে ওড়নাটাও পুরোটাই কাজ করা এবং জামা সালোয়ারটা সম্পূর্ণ কটনের মধ্যে আছে, পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এগুলো হচ্ছে আপু ঈদ কালেকশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
ওকে, 1350 টাকা।
হ্যাঁ, 1350।
কালার দুইটা,
সাইজ হচ্ছে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44।
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ইয়েলো। দামটা পড়ছে এটা
হ্যাঁ, অনলি আপু 1350 টাকা করে। আর সাইজ থাকবে 38 থেকে 44।
1350, 38 থেকে 44,
আর হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে সুতার কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, সেম ওড়না।
সুতার কাজ, সেম সালোয়ার সেম ওড়না।
অনলি প্রাইস থাকবে 1350 টাকা।
দামটা পড়বে হচ্ছে 1350 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা,
তো এবার দেখাবো এটা। এটা কিন্তু ঈদে অনেক ছিল, ঈদের পরে নতুন আসছে এই যে। হ্যাঁ, ক্রিম কালার।
এটা হোয়াইটের মধ্যে, এটা মূলত ক্রিম কালার, এটা সেলফ কাজ করা, রেয়ন কটন কাপড়, গলায় হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ,
সেম কাজটা জামার নিচেও আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, কাজ করা থাকবে।
প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
আর ওড়নাটা দেখাই, ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা, কটনের মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকছে। এটার দাম কত হবে?
এটার প্রাইস থাকবে সেম আপু 1350 টাকা করে।
ওকে, সেম প্রাইস 1350, 38 থেকে 46।
হ্যাঁ, আর সাইজ আছে 38 থেকে 46।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ফুললি কটনের মধ্যে, বডিতে হাতায় কাজ, জামার সাইডেও কাজ, ঠিক আছে।
হ্যাঁ, তো এবার দেখাবো এই ডিজাইনটা আপু। এই যে এটা হচ্ছে অনেক ভাইরাল একটা কালেকশন, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এগুলো টু পিস।
পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের টু পিস কটসেট আর কি, সালোয়ারের নিচেও কাজ হবে।
হ্যাঁ, কোয়ার সেট। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 999 টাকা।
এটার দাম কত পড়ছে? 999। কালার দেখাচ্ছি,
কালার হচ্ছে চারটা কালার আছে, এই একটা হচ্ছে মেরুন কালার, আর প্রত্যেকটারই সাইজ আছে 38 থেকে 46।
মেরুন কালার, 38 থেকে 46। এটা হচ্ছে হোয়াইট কালার, দাম পড়ছে এটা
এই একটা হচ্ছে হোয়াইট কালার। অনলি প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা।
999 টাকা। আরেকটা হবে ব্ল্যাক কালার, দামটা কি 999।
লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, 999 টাকা। সাইজ 38 থেকে 46 সাইজ।
এটার সাথেও সেম সালোয়ার, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
তো হ্যাঁ, 46 সাইজ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা তিনটা কালার।
তিনটা কালার হবে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে স্টোন মিররের কাজ করা, হাতায় লেস ওয়ার্ক থাকবে, একটা সুন্দর ডিজাইন আর কি। লেস ওয়ার্ক বলতে এই সেম কাপড় দিয়ে লেস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা চারপাশে পার করা।
হ্যাঁ, স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা আছে।
এটার দাম পড়ছে
এটার প্রাইস হচ্ছে আপু অনলি 1250 টাকা, একদম ধামাকা সেল, মাত্র 1250।
1250 টাকা। কালার দেখাচ্ছি,
কালার তিনটা, এই একটা হচ্ছে orange colour, orange shade.
orange colour, 1250।
হ্যাঁ, অনলি 1250।
আচ্ছা, আরেকটা হবে স্কাই কালার, সেম দাম
হ্যাঁ, এই হচ্ছে কালারটা, লাস্ট ওয়ান। এটার সাথে প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা, আর ওড়না থাকবে এই যে ম্যাচিং করা। অনলি 1250 টাকা করে।
1250 টাকা প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে বুটিক্সের ড্রেস।
তো এবার দেখাচ্ছি এটা,
এটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, আর নিচেও কাজ হবে।
নিচেও কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা,
এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা কন্ট্রাস্টে প্রত্যেকটার ম্যাজেন্ডা হবে, ওড়নাটা হবে প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং করা, প্রিন্ট করা থাকবে।
কন্ট্রাস্টে থাকবে এই যে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু অনলি 1150 টাকা।
এটার দাম কত পড়ছে?
এগুলোরও সাইজ আছে 38 থেকে 44।
1150।
কালার হচ্ছে তিনটা, lavender colour, প্রত্যেকটার প্যান্ট থাকবে কন্ট্রাস্টে।
মাস্টার্ড কালার, এটা হচ্ছে lavender colour, same salwar same ওড়না,
আর এটা হচ্ছে আপনার golden Brown colour.
brown colour.
হ্যাঁ, 1150 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
দামটা পড়ছে এটা 1150 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
তো এবার দেখাবো এটা
এটা হচ্ছে আপনার বডিতে কাজ করা, জামার নিচে প্যানেল, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা সালোয়ারটা হবে মানে এটা সালোয়ারটা হবে গারারা, ঠিক আছে,
বুকে এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজ করা। এই হচ্ছে প্যান্টও থাকবে কটনের আপু।
গারারা।
হ্যাঁ, এই যে প্যান্ট,
আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, পুরো ওড়নাটাই প্রিন্ট করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। কালার দেখাচ্ছি, 38 থেকে 44।
সাইজ হচ্ছে 38 থেকে 44, colour red colour.
এটা হচ্ছে red colour, Size 38 থেকে 44, দামটা পড়ছে 800 টাকা।
হ্যাঁ, 44, অনলি 800 টাকা করে।
নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে নায়রা গারারা,
তো এবার দেখাবো এটা নায়রা কাটের গারারা, সম্পূর্ণ কটনের থাকবে।
বডিতে মিরর ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা হবে কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এই এটা প্রাইস থাকবে অনলি আপু 800 টাকা করে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 1200 টাকা, অনলি এখন 800 টাকা করে।
800 টাকা। অফারে পাচ্ছেন 800।
একটা ওড়না দেখাই দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না থাকবে। এই যে কালার হচ্ছে দুইটা, মিরর ওয়ার্ক করা আছে।
কালার দেখাচ্ছি এটার, এটা ইয়েলো কালার আর এটা হবে এটা বেগুনি কালার।
আর এটার হ্যাঁ, এগুলো থাকবে ফ্রি সাইজ, আর কোমরে ফিতা থাকবে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবে। অনলি প্রাইস 800 টাকা করে।
দামটা একই 800 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট এটা কলি করা ড্রেস, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নার চারপাশে পার করা।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে।
এটার দাম পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস অনলি আপু 1050 টাকা।
1050।
কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালার।
পেস্ট কালার, একটা মিষ্টি কালার, দামটা একই 1050।
হ্যাঁ, অনলি প্রাইস 1050। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, পুরো ড্রেসই ম্যাচিং কাজ, গলায় হাতায় কন্ট্রাস্ট কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না স্কিন প্রিন্ট করা থাকবে।
এই যে এটা হচ্ছে মেরুন কালারটা আপু, এটার সাথে প্যান্ট থাকবে। হ্যাঁ, এটার প্রাইস অনলি 900 টাকা করে।
এটার দাম পড়ছে,
এই হচ্ছে এটার ওড়না, এটার আরেকটা কালার হচ্ছে sea green colour.
কালার হবে আরেকটা 900, Sea green colour, same 900, সালোয়ার নাকি থাকবে 900 টাকা।
হ্যাঁ, অনলি 900 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
এটা একটা আছে, এগুলো বডিতে হাতায় কাজ, সাথে সালোয়ার থাকবে এবং ওড়না প্রিন্টের মধ্যে। দামটা কত পড়ছে এটা?
হ্যাঁ, এটার প্রাইস অনলি আপু 750 টাকা। ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ কটনের, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে।
750,
হ্যাঁ, অনলি 750, মাস্টার্ড কালার।
750, মেরুন কালার আর একটা হবে ইয়েলো কালার, এই যে 750।
এই যে অনলি 750 টাকা করে,
ওকে, সালোয়ার নাকি। নেক্সট যেটা দেখাবো এটা বডিতে হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের।
এগুলো অফারে থাকবে। হ্যাঁ, এগুলোর প্রাইস অনলি আপু 800 টাকা করে, ওড়না থাকবে শেডে, ঠিক আছে।
দাম কত পড়ছে এটা? 800 টাকা করে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এবার আরেকটা দেখাচ্ছি, এটা
এটার দাম
সবকিছু কটনের থাকবে, অনলি 700 টাকা।
700 টাকা। এটা থ্রি পিস আছে পাঞ্জাবি স্টাইল, এটার দাম
হ্যাঁ, এটাও প্রাইস থাকবে অনলি 700 টাকা করে।
700 টাকা। এটা একটা আছে, এটাও থ্রি পিস, সালোয়ার না দিয়ে কন্ট্রাস্টে হবে।
হ্যাঁ, এটার প্রাইস অনলি 500 টাকা করে আপু।
এটার দাম 500 টাকা করে। আচ্ছা,
তো এই ছিল কালেকশন আমাদের। লাস্ট একটা ড্রেস দেখাই শেষ করব। এটা এই যে
এটা নায়রা, বডিতে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা থাকবে শেডে।
আর ওড়নাটা পিওরের শেডের। দাম পড়ছে
অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা। নিতলে চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিলাসের তৃতীয় তলায়, স্বপ্ন 115। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।